হইয়া ওগো তোমার সৃষ্টি তোমার দান মানি না। হে ঈশ্বর, ওগো করুণাময় ঠাকুর, এ তুমি কোন খেলা খেললে দয়াময়? দেখতে দেখতে আমার এই সোনার চম্পলা আজ যেন কালের কালো ছায়ায় ঢেকে তুমি অন্ধকার করে দিলে ঠাকুর। এ তো জীবনে কখনো আমি চাইনি দয়াময়। কোন পাপে, কোন পাপে অদৃষ্ট আমার সঙ্গে এমনি ভাবে ছলনা করলে ঠাকুর। যেদিনই হতে স্বামীর বাড়িতে পা দিয়েছে সেদিন হতে নিত্যদিন তোমার কাছে শুধু মঙ্গল কামনা করেছি। এই কি মঙ্গল? ছয় ছয়টি সন্তান যাদেরকে এনেছিলাম এই পৃথিবীতে, জীবনের শেষ দিনে মুখে একটু আগুন দিবে, মুখে দিবে গঙ্গা বাণী, সেই এক এক করে ছয় ছয়টি সন্তান তারা যেন সবাই এই বুকে আগুন দিয়ে চিরতরে বিদায় নিয়েছে। নিমেষের মধ্যে হারিয়ে গেল সুখ, হারিয়ে গেল রাশি রাশি আনন্দ, দুঃখের সাগরে ভাসিয়ে দিলে।
মহারানী।
কি?
বেনে বউ।
স্বামী।
বেনে বউ, তুমি কাঁদছো?
কাঁদবো না? তুমি কি আজও আমায় আনন্দ করতে বলছো? আমাকে অট্টহাসি হাসতে বলছো? ওগো, ওগো দেবতা, আমি তোমার সবই কথা পেরেছি রাখতে। আজ অবধি তুমি আমায় যা বলেছ, আমি তিল তিল করে তোমার কথা রেখেছি। আজ তুমি আমার এই চোখের জলটুকু কেড়ে নিও না গো। এখন যে আমার এই চোখের জলটুকুই সম্বল হয়েছে বলো।
জানো বেনে বউ, জানো, নারীদের মনে যখন ব্যথা পায় তখন তারা চোখের জল দিয়ে প্রকাশ করে, কিন্তু পুরুষের মনে যখন ব্যথা পায় না, সে আর চোখের জল দিয়ে প্রকাশ করতে পারে না।
স্বামী,
বুকের মধ্যে অজস্র যন্ত্রণা চাপা দিয়ে থাকে তারা, তাই পুরুষের সহজে চোখে জল আসে না।
ওগো, ওগো, চুপ করো, ওগো, চুপ করো।
কিন্তু জানো সনকা, জানো, তুমি যেমন মা হয়ে,
আমি যে তোমার চোখের জল সহ্য করতে পারবো না।
তুমি যেমন মা হয়ে ছয় পুত্রের কথা বারবার স্মৃতি উচ্চারণ করে কাঁদছ,
হ্যাঁ, হ্যাঁ গো।
আমিও তো পিতা। দেখো সনকা, এই বয়সে আমাদের কি আশা ছিল জানো?
কি? কি?
ছয় পুত্র ধীরে ধীরে এই রাজ্যের দায়িত্ব বহন করবে।
হ্যাঁ,
অবশেষে আমরা বুড়ো বুড়ি একদিন যখন চলে যেতাম এই পৃথিবী ছেড়ে, সেই দিন তারা মুখে আগুন দিত।
হ্যাঁ গো, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেখো বিধির কি বিধান, তারা মুখে আগুন না দিয়ে তারা বুকে যে আগুন দিল গো।
ঠিক বলেছ গো।
তারা যে বুকে আগুন দিয়েছে।
তাই তো সদা সর্বদা বুকখানা যেন দাও দাও করে জ্বলে, পাঁজরগুলো যেন একটি একটি করে ভেঙে যাচ্ছে। হ্যাঁ গো, হ্যাঁ, একটি একটি করে সাজানো বুকের পাঁজরগুলো যেন খসে যাচ্ছে।
সনকা,
হ্যাঁ,
আমি তোমার কাছে একটা মনের কথা জানাতে এসেছি।
কি এমন কথা আজ তুমি আমায় এই দুঃখের দিনে জানাবে বলো?
জানি কথাটি শোনার পরে হয়তো তুমি স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না,
কি গো, এমন কথা তুমি বলো না যেন যেন আমি সইতে পারবো না। আমার মনখানা ভেঙে, আমার হৃদয় যে ধৈর্যের বাঁধ একেবারে ভেঙে গেছে গো।
কিন্তু সনকা,
তাই তো এমন কথা তুমি বলিও না কেমন?
ধৈর্যের বাঁধ ভাঙলে তো হবে না। যে কর্মে ধৈর্য আছে, অপেক্ষা আছে, সেই কর্মের ফল মিষ্টি হয়।
হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টি হয় সনকা, কিন্তু যে কর্মে অপেক্ষা নাই সে কর্মের ফল কোনোদিন মিষ্টি হয় না।
ওগো,
যতদিন পৃথিবীতে বেঁচে আছি ততদিন পর্যন্ত তো আমাদেরকে ধৈর্য ধরেই রাখতে হবে।
হ্যাঁ, বলো না গো, বলো।
এছাড়া আমাদের আর কিছু করার নেই গো,
ওগো,
করার নেই।
তোমায় আমি বারবার করে অনুরোধ করছি, তুমি এমনি করে নয়নে বাণী নয়নবাণী ফেলো না গো। ওগো, পুরুষের নয়ন যে জলে শোভা না, জলের যে শোভা পাই না গো। ছোট্ট অনুরোধ রাখো, তুমি তুমি নয়নবাণী ফেলো না। তোমার শরীর যে বড় ক্লান্ত গো, এই ক্লান্ত শরীরে নয়নের জলে ফেলো।
জানো,
এমন কি আদেশ দিলে তোমার নয়ন থেকে নয়নে বাণী শুকিয়ে যাবে, তোমার হৃদয় আসবে আনন্দ। ওগো বলো না
আমি বাণিজ্যে যেতে চাই, দক্ষিণ পাটল বাণিজ্যে, দ্বাদশ বৎসরের জন্য।
কে কি বললে তুমি?
হ্যাঁ বেনে গো,
ওগো, সবে মাত্র সংসার ভেঙে ছারখার হয়েছে, আজ আমার একটু শান্তির জায়গা হচ্ছে তোমার দুটি চরণ, সেই শান্তিটুকু তুমি কেড়ে নিতে চাও? আচ্ছা তুমি তুমি কি করে ভাবলে আমি তোমায় হাসতে হাসতে তোমাকে বিদায় দেব? না,
কাঁদিও না মহারানী, আমি জানি তুমি স্থির হয়ে থাকতে পারবে না, তোমার মন প্রাণ কেঁদে উঠবে, তোমার চোখে জল। মহারানী, মনে করে যদি তুমি আমি না, আমি তো পুরুষ। নারীদের সহ্য গুণ অনেক অনেক বেশি পুরুষের চাইতে, কিন্তু আমরা পুরুষরা আমাদের সহ্য গুণ কম তো।
স্বামী,
এই দেখো, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমায় আদেশ করো। আমি দক্ষিণ পাটর বাণিজ্যে যাবো সনকা, আমাকে আদেশ করো সনকা।
ওগো দূরে যেও না গো স্বামী আমারে ছাড়িয়া, ওগো দূরে যেও না গো স্বামী আমারে ছাড়িয়া দূরে। না না গো না, তুমি আমায় ছেড়ে যেতে পারো না স্বামী। এই শশা করা সম্রাটকে আমাকে একা রেখে তুমি আমায় যেতে পারো না স্বামী গো। ওগো তুমি গেলে দূর দেশে, ওগো তুমি গেলে দূর দেশে,
মহারানী,
ওগো থাকবো আমি কারে নিয়া দূরে, যেও না গো স্বামী আমারে ছাড়িয়া দূরে। চরণে ধরি করিবি নতি গো। আমি চরণ ধরি করিবি নতি গো। বেশ স্বামী গো, আর আমি তোমায় বাধা দেব না।
বেনে বউ, তাই তোমার
তোমার সুখে আমার সুখ, তাই তুমি মোল্লা মাঝিকে ডেকে তুমি তরি সাজিয়ে দাও। আমি আমার দাস দাসী চম্পকবাসী রেউগণ নিয়ে মহা ধুমধামে সমস্ত ডিঙ্গা চম্বন করে তোমার মনে শান্তি পেতে তোমাকে বিদায় করে দেব।
তবে বেনে বউ, আমি তোমাকে এই পত্র দিয়ে গেলাম।
হ্যাঁ বেশ
আশ্বিনের শুক্লপক্ষী দশমী তিথিতে গর্ভের সঞ্চার। বালা হলে নাম রেখো পুত্র লক্ষ্মীধর, কন্যা হলে নাম রেখো মালা মধুকর।
বেশ।
তাই তোমার আদেশ পেয়ে আমি মাঝি মাল্লাকে 72,000 মাঝি মাল্লাকে সঙ্গে করে যাত্রা করব ওই দক্ষিণ পাটন বাণিজ্যে।